জীবনটা তার সাথে কাটানো উচিত নয় যে রূপে সুন্দর, জীবনটা তার সাথে কাটানো উচিত যে গুণে সুন্দর। যে সম্পর্ক মানসিক শান্তি নষ্ট করে, যে সম্পর্ক অসম্মানিত অনুভব করায়, সেই সম্পর্ক থেকে দূরে সরিয়ে যাওয়া উচিত, সে হোক আত্মীয়, বন্ধু কিংবা কাছের কোনো মানুষ। কখনো কাউকে কথা বলার জন্য অনুরোধ করতে যাবে না, কারণ সত্যিকারের ভালোবাসায় যে যতই ব্যস্ত থাকুক না কেন আপনার জন্য সময় ঠিক বের করে নেবে। যেদিন তোমাকে ঘুম থেকে তোমার মা নয়, তোমার দায়িত্ব তোমাকে উঠাবে, সেদিন বুঝে নিও সফলতার দিকে তুমি যাচ্ছ এগিয়ে। মুখের ভাষা যখন অসহায় হয়ে পড়ে, চোখের পানি তখন অবিরত পড়ে। প্রতিটি কৃত্রিম হাসির পেছনে লুকিয়ে থাকে এক একটা না পাওয়া আর্তনাদ। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রমাণ করা একান্ত বোকামি। যে মানুষ চোখের জলের মূল্য বুঝে না, সে আবার রক্তের মূল্য বুঝবে কিভাবে? যে তোমাকে মন থেকে ভালোবাসবে, কথায় কথায় অভিমান সেই করবে। যে তোমাকে ফিল করবে, কথায় কথায় ঝগড়া সেই করবে। যে তোমাকে মিস করবে, কথায় কথায় ভুল সেই ধরবে। মেয়েরা অনেক ছোটোখাটো বিষয়ে কেঁদে ফেলে ঠিক, কিন্তু জীবনের কঠিন সময়গুলো তারা মুচকি হেসে কাটিয়ে দিতে পারে। সম্মান হলো ঠিক আয়নার মতো, তুমি অন্যকে যত সম্মান করবে তোমার বেলায় ঠিক তত সম্মান আসবে। জীবনের লক্ষ্য স্থির করতে গিয়ে গার্লফ্রেন্ড নয়, কেরিয়ার তৈরি করেন, কারণ আজকাল মানুষ তার সাথে থাকে যার সুন্দর ভবিষ্যৎ আছে। কষ্ট করে সফল হলে চরিত্র তো ঠিক থাকবেই, চরিত্র তো তার বেঠিক যে অন্যকে নামিয়ে কিংবা ঠকিয়ে উপরে উঠেছে। জীবন হলো একটি কঠিন স্কুল, কারণ এই স্কুলে না থাকে সাবজেক্ট, না থাকে পরীক্ষার ডেট, তাই কখন কি পরীক্ষা আসবে কারো জানা নেই। ছোট ছোট ভুলগুলো থেকে শিক্ষা নিতে শিখুন, কারণ হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে, পাহাড়ের সাথে নয়। মাঝে মাঝে কিছু মানুষের সাথে সম্পর্ক খারাপ হওয়া দরকার, কারণ এতে মানুষের আসল রূপ দেখা যায়। আপনি আমি সরি বললে ঝগড়া শেষ হয়, আর ডাক্তার সরি বললে জীবন শেষ হয়। জীবনের বাস্তবতা, তুমি যদি গরিব হও দেখবে তোমার ঘরের মানুষই তোমায় অবহেলা করবে, আর তুমি যদি ধনী হও তাহলে দেখবে দূর সম্পর্কের আত্মীয়রাও তোমার খোঁজ নেবে। বোঝার জন্য কেউ নেই, অথচ ভুল বোঝার অভাব নেই। আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।